বাবা, আমি কোনোদিন ভাবি নাই আপনার কাছে আমি হাত বাড়াইতে হইব, সাহায্যের হাত বাড়াইতে হইব। আমি কোনোদিন ভাবি নাই। আমি যতটুকু পারছি আমার ছেলের আমি সহযোগিতা করছি। প্রবাসী বাবারা, আমার আপনারা একটু সহযোগিতা করেন। আমি আজকে আট বছর ধরে আমার ছেলের পাশে অনেক টাকাও নষ্ট করছি, আমার আর সম্ভব হয় না। এই জন্য আমি আপনাদের মাঝে সাহায্যের হাত বাড়াইছি। আজ বিশ হাজার টাকার জন্য আমি আমার ছেলেকে হাসপাতাল থেকে নিয়ে আসছি, হাসপাতাল থেকে নিয়ে আসছি। আপনারা অনেকে জানেন আমার ছেলে অসুস্থ আছে প্রায় পনেরো দিনের মতন, এবং রক্ত লাগে সাত ব্যাগ, আর পরীক্ষা নিরীক্ষা দিয়ে আনছি, রক্ত লাগে সাত ব্যাগ এবং কি ইয়া লাগে, ইঞ্জেকশন লাগে। এই প্রস্রাবের নলটার কারণে আজকে আমার ছেলের পুরো শরীরের রক্ত পানি হয়ে গেছে। আপনারা যদি একটু সহযোগিতা করেন, আমি আমার ছেলের এই রক্তটা দিতে পারবো এবং কি চিকিৎসা করে হাসপাতাল থেকে মোটামুটি ভালো করে আনতে পারবো। আজ এতটা বছর পরে আমার ছেলের আমি আজকে মৃত্যুর হাতে ঠেলে দিতে পারতাছি, কিন্তু আমার কাছে একটা টাকা নাই আমি যে আমার ছেলের চিকিৎসা করব। কিন্তু আমার এমন কোনো ভাই ব্রাদার আত্মীয় স্বজন আমার পাশে দাঁড়ায় নাই যে আমার ছেলের চিকিৎসা করার জন্য। আপনারা যদি আমার একটু সহযোগিতা করেন, বিশ হাজার টাকার জন্য আমি আজকে আপনাদের কাছে হাত বাড়াইলাম। আপনারা যে যতটুকু পারেন আমার বিকাশ নাম্বারে বা নগদ নাম্বারে আপনারা আমার একটু সহযোগিতা করেন। আমি আমার ছেলেটারে মোটামুটি চিকিৎসা করে আনি। বিশ হাজার টাকার জন্য আজকে আমি হাসপাতাল থেকে আমার ছেলেরে বাইর করে নিয়ে আসছি, ভর্তি দিছিল। কালকে আমি ডাক্তারের সাথে বলছি, স্যার স্যার আমার কাছে একটা টাকা নাই, আমি যে ভর্তি করাবো, আমি টাকার ব্যবস্থা করে এরপর আমি আইনা ভর্তি করাবো। দেখেন আমার ছেলের পুরো শরীরের অঙ্গ সাদা হয়ে গেছে, রক্ত পানি হয়ে, এক পাউন্ড রক্ত আছে, থ্রি পয়েন্ট রক্ত, কিন্তু দশ এগারো পয়েন্ট রক্ত থাকলে আমি আজকে কবুতরের বাচ্চা, মুরগির বাচ্চা, এমনকি ফল ফ্রুট খাওয়াইয়া রক্ত পূরণ করতে পারতাম। ডাক্তার বলতেছে রক্ত দিতে হবে, সাত ব্যাগ না দিয়ে পাঁচ ব্যাগ দিতে হবে, কিন্তু রক্ত তিন ব্যাগ ম্যানেজ হয়ে গেছে, আর বাকিটা ম্যানেজ করতে পারছি না। হাসপাতাল ভর্তি হলে ম্যানেজ হইতে পারবো পারবো, কিন্তু লোক আছে। এখন শুধু কিছু টাকা পয়সার দরকার, টাকা পয়সার লেগে আমি আজকে হাসপাতাল ভর্তি হইতে পারতেছি না। আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, তাই আমার ছেলেটার আমি চিকিৎসা করে আনতে পারবো। বাবা, আমি কোনোদিন ভাবি নাই আপনার কাছে আমি হাত বাড়াইতে হইব, সাহায্যের হাত বাড়াইতে হইব। আমি কোনোদিন ভাবি নাই। আমি যতটুকু পারছি আমার ছেলের আমি সহযোগিতা করছি এবং কি ওষুধ বড়ি চালাই রাখছি। আমি নিজে চিকিৎসা না করেও আমার ছেলের চিকিৎসা আমি ঠিক রাখছি। তার কারণ আমি আমার আগে আমার ছেলে যদি কোনো কিছু হয় আমি বাঁচবো না। আমার এক ছেলে হারাই আমি পাগলের মতন হয়ে গেছি। এখন যদি এই ছেলে আমি হারাইলাই তাহলে আমি একবারে মরে তো অনেক ভালো, এর থেকে আমার কোনো বাঁচার কোনো মূল্য নেই। আল্লাহ হাফেজ।